ইউটিউবে একটা নতুন চ্যানেল খোলার পর আমরা প্রত্যেকটা ক্রিয়েটার রয়েছি এরকম চিন্তা ভাবনা করে থাকি যে আমাদের চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর আমরা কত টাকা ইনকাম করতে পারবো, বা ইউটিউবে একটা নতুন চ্যানেল মনিটাইজেশন করার পর সেই চ্যানেলে 1000 ভিউজে কত টাকা দিয়ে থাকে, 2000 ভিউজে কত টাকা দিয়ে থাকে, 5000 ভিউজে কত টাকা দিয়ে থাকে, এটা আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এবং বর্তমান সময় আপনি যে ক্যাটাগরিতে কন্টেন্ট তৈরি করে থাকেন সেই ক্যাটাগরির আরপিএম কত হবে, সেই ক্যাটাগরির 1000 ভিউজে কত টাকা ইনকাম করতে পারবেন, সেটা আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। অনেক ক্রিয়েটার রয়েছে আমাদের এরকম প্রশ্ন করে, ভাই 1000 ভিউজে কত টাকা দিয়ে থাকে, 5000 ভিউজে কত টাকা দিয়ে থাকে, বা বর্তমান সময় ইউটিউবে যে আপনি ভিডিওগুলোকে দেখতে পান এই সকল ভিডিওগুলোর ভিতরে মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ রয়েছে, এই সকল ভিডিওগুলোতে 1000 ভিউজে কত টাকা ইনকাম করে থাকে এটা আজকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে নতুন চ্যানেল খুলেছে, এখনো 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারেনি, এখনো মনিটাইজেশন করতে পারেনি। তারা এই ধরনের ভিডিওগুলো দেখলে ইউটিউবে কাজ করার আগ্রহ বাড়ে। আবার অনেকে মনে করে থাকে যে ইউটিউবে হয়তো বা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে মূলত 1000 ভিউজে একটা চ্যানেলে কত টাকা ইনকাম হয়ে থাকে, আপনি যে ক্যাটাগরিতে কন্টেন্ট তৈরি করছেন আপনার ক্যাটাগরিতে কত টাকা ইনকাম করতে পারবেন, এবং ইউটিউবে কোন ক্যাটাগরিতে বেশি ইনকাম হয়ে থাকে, কোন ক্যাটাগরিতে কম ইনকাম হয়ে থাকে, এটা আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন। তো প্রথমে বলে রাখি ইউটিউবে কোন ক্যাটাগরিতে বেশি ইনকাম হয়ে থাকে আর কোন কোন ক্যাটাগরিতে কম ইনকাম হয়ে থাকে। প্রথমত আমি কয়েকটা ক্যাটাগরির কথা বলবো। এই সকল ক্যাটাগরির ভিতরে যদি আপনি কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে দেখা যাবে আপনার আরপিএম অনেক বেশি থাকবে। এই ক্ষেত্রে আপনি দেখা যাবে 1000 ভিউজ একটু ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর কিছু ক্যাটাগরির কথা বলবো যে সকল ক্যাটাগরিতে মোটামুটি মিডিয়াম ইনকাম হয়ে থাকে। প্রথমে রয়েছে যারা ফাইন্যান্স এবং বিজনেস ক্যাটাগরিতে ভিডিও তৈরি করে থাকে। বর্তমান সময় অনেক রয়েছে বিটকয়েন বা বিভিন্ন ধরনের যে ট্রেডিং রয়েছে বা কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন বা কিভাবে বিজনেস করবেন, এই বিষয়গুলো নিয়ে বর্তমান সময় যারা কন্টেন্ট তৈরি করে থাকে তাদের আরপিএম অনেক বেশি হয়ে থাকে। তারপরে রয়েছে যারা টেকনোলজি বিষয়ে ভিডিও তৈরি করে থাকে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে এবং এডুকেশন বিষয়ে যারা ভিডিও তৈরি করে থাকে তাদের আরপিএম মোটামুটি অনেক বেশি হয়ে থাকে। তারপরে রয়েছে ডিজিটাল মার্কেটিং এবং হেলথ টিপস। বর্তমান সময় যারা স্বাস্থ্য বিষয়ে টিপস দিয়ে থাকে, ই কমার্স বিষয়ে ভিডিও তৈরি করে থাকে, তাদের দেখা যায় যে আরপিএম অনেক বেশি হয়ে থাকে। এই যে কয়েকটা নিশের কথা আমি বললাম, এই সকল নিশে যদি বর্তমান সময় আপনি কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে মোটামুটি আপনার আরপিএম বেশি থাকবে বা 1000 ভিউজ আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এরপর আমি যে ক্যাটাগরির কথাগুলো বলবো এই ক্যাটাগরির ভিতরে যদি কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে মোটামুটি মাঝামাঝি একটা আরপিএম আপনি পাবেন। প্রথমত এন্টারটেইনমেন্ট এবং কমেডি বিষয়ে যারা কন্টেন্ট তৈরি করেন, তারপরে রয়েছে গেমিং এবং ব্লগিং। বর্তমান সময় এন্টারটেইনমেন্ট, কমেডি, গেমিং, ব্লগিং এবং রয়েছে মিউজিক। বর্তমান সময় এই কয়েকটা বিষয়ের উপর বা এই কয়েকটা নিচে যারা বর্তমান সময় কন্টেন্ট তৈরি করছেন, এই কয়েকটা ক্যাটাগরিতে যারা কন্টেন্ট তৈরি করছেন তাদের আরপিএম মোটামুটি মাঝামাঝি পর্যায়ে হয়ে থাকে বা একটু কম হয়ে থাকে। তারপরে রয়েছে শর্টস ক্রিয়েটর। বর্তমান সময় যারা শর্ট ভিডিও তৈরি করে থাকেন বা শর্ট ভিডিও আপলোড করে থাকেন, যে ক্যাটাগরিতেই হোক না কেন, দেখা যাবে ম্যাক্সিমাম আপনাদের আরপিএম 1 সেন্ট থেকে 2 সেন্ট হয়ে থাকে, মানে মোটামুটি 1000 ভিউজ আপনি 1 সেন্ট, 2 সেন্ট বা 3 সেন্ট পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। অনেক ক্রিয়েটার রয়েছে দেখা যায় 5 সেন্ট পর্যন্ত ইনকাম হয়ে থাকে 1000 ভিউজে। এই ক্ষেত্রে দেখা যায় তাদের অডিয়েন্সগুলো বাইরের দেশের হয়ে থাকে, বা দেখা যায় তাদের ক্যাটাগরিগুলো মোটামুটি ফাইন্যান্স বা বিজনেস বিষয়ে কন্টেন্ট তৈরি করে, তাদের দেখা যায় 1000 ভিউজে 5 সেন্ট পর্যন্ত শর্ট চ্যানেল থেকে ইনকাম হতে পারে। মানে যদি আপনি কোনো একটা ভিডিওতে 1000 ভিউজ আনতে পারেন, সেখানে 1 সেন্ট থেকে 5 সেন্ট পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। আমার সাইডে আপনার একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো বর্তমান সময় যারা শর্ট ভিডিও তৈরি করে থাকেন তাদের ইনকাম অনেক কম। বর্তমান সময় শর্ট চ্যানেল থেকে কেমন ইনকাম হয়ে থাকে এবার আমি দেখিয়ে দিব যে আমার চ্যানেল থেকে আমি কত টাকা ইনকাম করি বা 1000 ভিউজে কত টাকা দিয়ে থাকে, এবং বর্তমান সময়ে আপনি যে ক্যাটাগরিতে কন্টেন্ট তৈরি করে থাকেন সেই ক্যাটাগরিতে কেমন আরপিএম হবে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। জাস্ট এখান থেকে আমি মোবাইল স্ক্রিনটাকে ওপেন করে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট আমি এখান থেকে মোবাইল স্ক্রিনটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখান থেকে আমাদের ফোনে জাস্ট YT studio অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিয়েছি। তো YT studio অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই যে ভিডিওগুলো আমি আপলোড করেছি লেটেস্ট ভিডিও, এই সকল ভিডিওগুলোর ভিতরে 1000 ভিউজ এসেছে। এরকম একটা ভিডিও আমি এখান থেকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার চ্যানেল থেকে আমি কত ইনকাম করে থাকি। এখান থেকে দেখতে পাচ্ছি এই যে একটা ভিডিও রয়েছে, এই ভিডিও থেকে মোটামুটি 1000 মতো ভিউজ এসেছে। আমি এই ভিডিওটা এখান থেকে ওপেন করছি। তো ভিডিওটাকে ওপেন করার পর এখান থেকে আমি ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে মোটামুটি এখান থেকে ভিউজ এসেছে 1061টা মতো ভিউজ এসেছে, মানে 1000 ভিউজ ধরা যায়। জাস্ট আমি এই সাইডের দিকে রেভিনিউ সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি 1000 ভিউজ এখান থেকে আমার ইনকাম হয়েছে 0.22 সেন্ট, মানে 22 সেন্ট এখান থেকে আমাদের ইনকাম হয়েছে। 22 সেন্ট সমান কত টাকা আমি তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখানে গুগলটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে আমি সার্চ করে দিচ্ছি ডলার টু টাকা লিখে, লেখার পর জাস্ট আমি এখান থেকে লিখে দিচ্ছি 0.22 সেন্ট। এখান থেকে দেখতে পাচ্ছি 26 টাকা 65 পয়সা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। মানে মোটামুটি আমার চ্যানেলে 1000 ভিউজ যদি আমি আনতে পারি এখান থেকে 26 টাকা 65 পয়সা কিন্তু এখান থেকে ইনকাম হবে। আমি তোমাদের আরেকটা ভিডিও ওপেন করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি এখান থেকে নিচের দিকে চলে যাচ্ছি, নিচের দিকে যে কোনো একটা কন্টেন্ট এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। এখান থেকে জাস্ট আমি এই কন্টেন্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি। এই কন্টেন্টটায় 1200 মতো ভিউজ এসেছে। জাস্ট আমি এই ভিডিওটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করছি। ক্লিক করার পর এই সাইডের দিকে স্লাইড করে এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে মোটামুটি 1200 মতো ভিউজ এসেছে। আমি এখান থেকে রেভিনিউ সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। তো রেভিনিউ সেকশনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি 1200 ভিউজ এখান থেকে আমার ইনকাম হয়েছে 0.38 সেন্ট। তো 0.38 সেন্ট সমান কত টাকা তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে 0.38 লিখে দিচ্ছি। 0.38 সেন্ট সমান এখান থেকে 46 টাকা দেখাচ্ছে। মানে এই ভিডিওতে মোটামুটি 1000 ভিউ যদি আমি আনতে পারি তাহলে এখান থেকে 46 টাকা কিন্তু ইনকাম হচ্ছে। তোমাদের এখান থেকে আমি আরেকটা ভিডিও ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। জাস্ট আমি এখানে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর এখান থেকে আরেকটা ভিডিও আমি এখান থেকে খুঁজে নিচ্ছি, নিয়ে তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে এই ভিডিওটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছি এই ভিডিওতে মোটামুটি 1100টা মতো ভিউ দিয়েছে। জাস্ট আমি এই ভিডিওটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমরা ভিডিও পারফরমেন্সের উপর যদি ক্লিক করে দিই, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি 1124টা মতো ভিউ দিয়েছে।
এই সাইডের দিকে এখান থেকে দেখতে পাচ্ছি রেভিনিউ সেকশন রয়েছে, আমি এখান থেকে রেভিনিউ সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিও থেকে ইনকাম হয়েছে 0.13 সেন্ট। 0.13 সেন্ট সমান কত টাকা আমি তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখানে 13 লিখে দিচ্ছি। 13 লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছি 15 টাকা দেখাচ্ছে। তাহলে বর্তমান সময়ে আমার ইউটিউব চ্যানেলে 1000 ভিউজে 15 টাকা ইনকাম হচ্ছে। আরেকটা ভিডিওতে 1000 ভিউজ আমরা দেখতে পাচ্ছি 25 টাকা ইনকাম হচ্ছে। আরেকটা ভিডিওতে 1000 ভিউজ আমরা দেখতে পাচ্ছি 45 টাকা ইনকাম হচ্ছে। তাহলে বর্তমান সময় কোনোভাবেই বলা সম্ভব নয় যে 1000 ভিউজে কত টাকা ইনকাম হয়ে থাকে, 2000 ভিউজে কত টাকা ইনকাম হয়ে থাকে, বা 5000 ভিউজে বর্তমান সময় কত টাকা ইনকাম হয়ে থাকে। এক এক ভিডিওতে কিন্তু এক এক ধরনের ইনকাম হয়ে থাকে। আমি কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিতে কন্টেন্ট তৈরি করে থাকি। এই ক্ষেত্রে গড় এভারেজ দেখা যায় আমাদের ইউটিউব চ্যানেলের RPM হয়ে থাকে 10 সেন্ট থেকে 30 সেন্ট পর্যন্ত। এর বাইরে দেখা যায় বর্তমান সময়ে যারা ব্লগ ভিডিও তৈরি করে থাকেন, গেমিং ভিডিও তৈরি করে থাকেন, মিউজিক রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন, কমেডি ভিডিও তৈরি করে থাকেন, তাদের RPM দেখা যায় মোটামুটি 10 সেন্ট থেকে 20 সেন্ট বা 25 সেন্ট পর্যন্ত হয়ে থাকে। মানে মোটামুটি দেখা যায় আপনার 1000 ভিউজ আনতে পারলে সেখান থেকে 10 সেন্ট থেকে 25 সেন্ট পর্যন্ত বা 30 সেন্ট পর্যন্ত ইনকাম করতে পারবেন। ম্যাক্সিমাম এই ধরনের ইনকামগুলো হয়ে থাকে। ইনকাম আরও কয়েকটা বিষয়ের উপর ভিত্তি করে বেড়ে থাকে, যেমন সঠিকভাবে ভিডিও এসইও করতে পারলে RPM বেড়ে থাকে। দ্বিতীয়ত আপনাদের ভিডিওগুলো কোন দেশ থেকে দেখা হচ্ছে, যদি ইউএস কানাডা থেকে দেখা হয় তাহলে 1000 ভিউজে আপনি $10 $15 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তারপরে রয়েছে আপনার ভিডিও লেন্থ কত বড়, দেখা যাচ্ছে আপনি 1 মিনিটের একটা ভিডিও আপলোড করেছেন, সেখানে কিন্তু RPM অনেক কম হবে। আবার দেখা যাচ্ছে একটা ভিডিও আপনার 10 মিনিট 15 মিনিট, সেই ক্ষেত্রে কিন্তু সেই ভিডিওর RPM বেশি হবে। এই কয়েকটা বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের RPM কম বেশি হয়ে থাকে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময় একটা নতুন চ্যানেল খোলার পর সেই চ্যানেল থেকে আপনারা কেমন টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।